এই গুড়টা কাছ থেকে দেখা, গুড় আমি বানিয়েছি গুড়, আর এই গুড় দিয়ে আর এই ব্রেড দিয়ে স্যান্ডউইচ করে দেব, যেটা আমার ছেলেরও খুব পছন্দের এবং আমার শ্বশুরও খুব পছন্দ করে। এটা আমি আজকে তৈরি করব। খুবই কিন্তু মজার একটা খাবার। যখন বানিয়েছি তখন আমার ছেলে একটা অলরেডি খেয়েছে, এখন আবারও খাবে বলছে। তো এই যে সন্ধ্যার সময় এখন আমার ছেলেকে এবং আমার শ্বশুর শাশুড়ির জন্য তৈরি করছি। আমি খুব একটা খেতে পারি না, কারণ আমি মিষ্টি যেহেতু অতটা পছন্দ করি না।
আমিও খাবো না।
এটা জেলির মতো, খুবই কিন্তু মজাদার, যারা মিষ্টি পছন্দ করে। এই তো সুন্দর কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে আমার ছেলের ওপরেও গুড় লাগবে, ভেতরের গুড়ে নাকি তার মন হচ্ছে না, ভরছে না, এর জন্য সে ওপরেও গুড় নিয়েছে, ভেতরে একটা লেয়ার অলরেডি আছে। আর এভাবে কিন্তু আসলে খুবই মজার লাগে। গুড়ের সময় কিন্তু এখনো শেষ হয়ে যায়নি, আপনারা চাইলে কিন্তু এখনো এরকম করে তৈরি করে খেতে পারেন। এটা কিন্তু কতটা মজাদার একটা খাবার। যারা খান তারা তো অবশ্যই জানেন, যারা খাননি তারা অবশ্যই একবার হলেও তৈরি করে খাবেন, খুবই মজাদার। টিস্যু আছে আর বাবা নাও দেখি মুখ মুছাই দিই। হুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ আব্বা।